পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। খুশি আর লজ্জার মাঝামাঝি সেই হাসি, খুশি আর লজ্জার মাঝামাঝি সেই হাসি, তুমি আর হাসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি। দাদা মনের দুঃখের কথা আর কার কাছে খুলে বলবো? অনেকদিন পর মামাতো ভাইয়ের বাড়িতে এসেছি, মনের গল্পটা খুলে বলবো, তারপরে যা হয় হবে। কিন্তু মামাতো ভাইয়ের বাড়িতে দিলাম, দাদা বা কোথায় গেল আর বৌদি বা গেল কোথায়?
ও দেখো স্বামী তোমার দেখেছো? এ তুমি কোথায় গেছিলে?
মদ দোকানে, এই মদ দোকানে পিছন দিয়ে বেরিয়ে চলে এসেছি।
তাহলে নিশ্চয়ই মদ খেয়েছো। মদ খাও নে?
মার মদ শুকে মদের বেলা শুকে বেরিয়ে এসেছি।
মদ শুকে চলে গেছো?
হ্যাঁ,
মানুষ মদ খায়, তুমি মদ শোঁকো?
শুকলে নেশা হয়ে যায়।
বাবা বিরাট নাম করা শোঁকা লোক রে, ওই বাবা শুকে চলে আসবে।
হ্যাঁ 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 বলো।
একটা কথা বলি, তোমার সঙ্গে 10 বছর বিয়ে হয়েছে, এই 10 বছর তুমি আমায় কি দিয়েছো?
আচ্ছা তুই বলতো কি দিন এটা কি?
আচ্ছা 10 বছর আমি কি সন্তানের মা হতে পেরেছি? এই নাট বল্টু হাম বল করবে না।
এটা কি মাস?
এটা আজকে চৈত্র মাস শেষ 30 তারিখ।
এরম চৈত্র মাস শেষ পর্যন্ত তো জোড়া সন্তান দেবো।
হ্যাঁ, সর্বনাশ, মানুষ ছেলে ছেলে করে বৌদি কত ঠাকুরের কাছে মানসিক করছে বলো, আর এ নাকি 1 বছরে জোড়া সন্তান দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওই কথা থাকলো।
তাহলে ওই কথা রইলো, আগামী চৈত্র আমি যেন জোড়া সন্তানটা পাই।
হ্যাঁ হ্যাঁ, আমার শরীর টানে নে, আমি এমনি বলে যাচ্ছি সিরিয়াস।
আই মতি পাগলে আয় তুমি যা শুরু করছো আর সংসার থাকবো না আমি।
এ রাগারাগি করি দাঁড়া, ওই রাগারাগি করি দাঁড়া।
ও দা একটা কথা বলে শোনো, তোমরা দুটো লোক গন্ডগোল করছো কেন? একটু শান্তিতে সংসার করা যায় না?
এই আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কি গল্প হচ্ছে তোর দেখার দরকার নেই। তুই অনেকদিন পরে এসছিস, তোর মনে খবরটা খুলে বল।
আচ্ছা হ্যাঁ, মায়ের দা খুব বড় বিপদে পড়েছি,
এ তোর কি বিপদ তোর দাদার কাছে বল, সব সলভ করে দেবে।
তুই আমার বিপদ সলভ করে দিবি?
হ্যাঁ হ্যাঁ বল।
হ্যাঁ আমি বলি, রাগারাগি করবি না। বলছিলাম বৌদি,
জানি রে, নিশ্চয়ই তোর পাড়া লোকে কানে মন্তর দিয়েছে। তুই না তো বৌদির কথাটা বললি কেন বল?
ও বৌদি বলেছে আগে কি বলবে বিষয়টা জেনে নাও।
ঠিক আছে ভাই, বলতো বল, কি বলি বল,
বল।
তাহলে বলি, রাগারাগি করবি না।
একটু খুলে বল। নো।
বলছিলাম বৌদি আমার সঙ্গে 5 দিন সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই সে জুতোটা কই রে? এই সঙ্গ কথার মানে বুঝিস?
হ্যাঁ,
ওরে বৌদি মানে মায়ের সমান।
তা তুই রায় দিচ্ছি কার? এ তুই রায় দিচ্ছি কার? তুই কি বৌদির এমনি দিবি? টাকা নিবি বৌদির দিবি?
হ্যাঁ রে, কি আকার হচ্ছে,
হ্যাঁ
ওই দেখ,
তুই আর টাকা দিব না, বউটা তোর হাতে তুলে দেবো নয়।
আমি কি বলি শোনো, মানুষ টাকার জন্য সবকিছু করছে,
হ্যাঁ বল।
হ্যাঁ,
টাকার জন্য ভাই ভাইকে খুন করছে, ছেলে বাবাকে খুন করছে। তুমি একবার রাজি হয়ে যাও, ওর সঙ্গে 5 দিন থাকবো, যা টাকা আছে নিয়ে চলে আসবে। হ্যাঁ বল।
ঠিক আছে আমি রাজি আছি, বল কত দিবি বল।
কেন 30,000 দেবো?
না ওতে হবে না, আরে একটু আরে একটু
আরে তো না,
30,000-এ হবে না, ঠিক আছে আমি 50,000 দেবো।
এবার ওতে মোটে হবে না, আরে একটু আরে একটু।
আরে তো
আরো উঠতে হবে, 70,000 টাকা দেবো।
ঠিক আছে আমি রাজি আছি, কিন্তু এই তোর বৌদির সঙ্গে কোনো খারাপ সম্পর্ক থাকবে না তো?
কিন্তু কি? দেখ দাদা, আমি ডেংরা হতে পারি কিন্তু ডেংরামও করি না।
ঠিক আছে কিন্তু এই তোর বৌদির সঙ্গে একটা বাচ্চা নেই গন্ডগোল আছে বুঝলি তো, ওইসব ব্যাপারে কিছু থাকবে না তো?
আবার কিন্তু। আচ্ছা দেখ দাদা, আমি তো ছোট ভাই, আমাদের বিশ্বাস হচ্ছে না। বিশ্বাস যদি না হয় বন্ড পেপার নেয় লিখে দে, বৌদিন নিয়ে চলে যাও।
ঠিক বলেছ।
ঠিক বলে তো
যদি থাকে লেখা একদিন হবে দেখা, মানুষের মুখের কথা বিশ্বাস নেই।
অবশ্যই। না না না,
বন্ডে লিখবো, তারপরে 5 দিন ওর সঙ্গে আমি যাবই।
যা চলে যা, কাগজ কথা বলবে রে। দাদা ধৈর্য মানে না, নিজের জীবের তো নিজের বিষয় নেই। আর পিসি তো ভাই ও কোথায় কি করে বসে, ওর পিসির মেয়ে আমি যাবো দেখি ও কি করে।
আমি ফুলের কলি, আমি ফুলের কলি, ওটা ডাকে ছিঁড়ে ফেলো না।
আমি হব মালি, আমি হব মালি, দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা।
আমি ফুলের কলি, আমি ফুলের কলি, ওটা ডাকে ছিঁড়ে ফেলো না।
আমি হব মালি, আমি হব মালি, দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা।
কিরে বিরাট আনন্দে আছিস তো? আচ্ছা দিদি ভাই, আমি একটা জিনিস বুঝতে পারছি না, ও বলছে 5 দিন ওর সঙ্গে সঙ্গ দিতে হবে, এই সঙ্গ কথার মানে কি?
হ্যাঁ
তোর মনের উদ্দেশ্য কি?
দেখো বৌদি, তোমার কোনো কাজ নেই, তুমি শুধু সারাদিন হাসাবে।
হ্যাঁ, মানে তোর বাড়িতে এনেছিস আমার সারাদিন হাসানোর জন্য, এই সম্পর্কে হাসতে পারবো না, নতুন করে একটা সম্পর্ক তৈরি কর।
হ্যাঁ সে কি ও বৌদি, সম্পর্ক আবার বুঝতে পারোনি?
না বলো।
আমি তোমার বলে দিচ্ছি, দেখো তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী।
মানে তুই আমার বর আর আমি তোর বউ।
হ্যাঁ
কি রে ডেঙ্গরা, কি রে কি রে? আমি তাই তো বলি দিদি ভাই, ইয়ে হঠাৎ আমাকে ডেকে আনলো কেন? তবে আজকের থেকে ধরে না আমি তোর বৌদি নয়, আজকের থেকে আমি তোর বউ, নিজের বউ, রক্তের বউ।
ঠিক আছে, হ্যাঁ আমার বউ, একদম নিজের বউ, রক্তের বউ।
না ভুল হয়ে গেছে, তাহলে ধরে নাও তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী।
আচ্ছা হ্যাঁ কি হয়?
স্বামী স্ত্রীর মধ্যে কি হয়? কাছে আসা, ভালোবাসা, ইন্টু মিন্টু।
হবে হবে, সব হবে।
পারবি? তাহলে আমি রাগ করে দাঁড়িয়ে আছি, তুমি আমার স্বামী, কি করে আমার রাগ ভাঙাবে সেই নাটকটা একটু কর।
হ্যাঁ পারবো। আচ্ছা হ্যাঁ দেখো, এটা সামান্য ব্যাপার, এটা কোনো ব্যাপার না।
হুম,
তুমি রাগ করে দাঁড়িয়ে আছো, আমি তোমার রাগ ভাঙবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি রেডি? রেডি তো? হ্যাঁ মাম্মি।
ভাই গো চল।
হয়নি কি?
মামি মানে জানিস? মামি মানে মা তো,
ও মামি মানে মা।
মানে মার সঙ্গে প্রেম করবে, বিরাট ওড়া তৈরি হয় তো, ঘাড়ে চুল ধরে ঘুরবো।
ইস না,
স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক করে নাটকটা কর।
ঠিক আছে ঠিক আছে, এবারে হয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি রাগ করে দাঁড়িয়ে আছো, আমি তোমার রাগ ভাঙাবো। রেডি? রেডি তো? Hi aunty.
ভাই গো চল।
এটাও হয়নি।
আন্টি মানে জানিস?
কি?
আন্টি মানে কাকিমা।
আন্টি মানে কাকিমা।
এ তোর মামাসি জ্ঞাননি?
কার সঙ্গে কি কথা বলতে হয় জানি না। এই শেষবার না পারলে বাড়ি চলে যাও।
না না, তুমি বাড়ি যাওনি, এবারে হয়ে যাবে।
ঠিক করে কর।
তুমি রাগ করে দাঁড়িয়ে আছো, আমি তোমার রাগ ভাঙবো।
হ্যাঁ হুম হ্যাঁ,
রেডি? Hi darling.
তবে নাকি হবে না। কি রে কাঁচা স্বামী স্ত্রীর সম্পর্ক।
আচ্ছা, হ্যাঁ।
রাত গভীর হয়ে গেছে, এবারে ঘুমিয়ে পড়িয়া। ঘুমো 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 ঘুমো।
দাদা 5 দিনের কন্টক, 2.5 দিনের খোলা ওর বাড়ি আমি ঢুকে গেছি। ধৈর্য মানে নে, ইয়ং ছেলে, ওরা কোন মতি গতি অন্যরকম। বাই চান্স পা হড়কে গেলে চোখে আর জল থাকবে না। যেমন আগুন আর খড় যদি এক জায়গায় থাকে, ও তো জ্বলে উঠবে।
ও বৌদি, কি আমি ভুলে গেছি।
বৌদি বলতেছিস কেন? গালে চড় মারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো দাদা তো আমার ঘরে ঢুকে গেছে, এবারে উঠে যাই।
ও গো, হ্যাঁ গো, এসো গো। আচ্ছা
ওরে শুয়ার, ও তোর মা হয় রে। না, ওরা আর কিচ্ছু নেই, সব শেষ করে দিয়েছে। শিরা উপশিরা ঘেঁটে সব নাড়ু করে দিয়েছে। দেখি আরো খানিকটা কি হো।
উঠে যাবি কেন?
আমার ভয় লাগতেছে।
কার ভয়?
দাদা
জানিস তোর দাদা একদম ভালো না, মোটা গুমসো, সংসারে কোনো কাজ করে না।
সে কি? আচ্ছা,
তুই যদি বলিস সারা জীবন তোর সঙ্গে থাকবো, আমাদের দুজনের একটা বাচ্চা।
হ্যাঁ থাকবে।
জানি ওইটা ওরা দিতে পারিনি, ও ঠিক ওইটা নেবে বলে এখানে ছুটে এসেছে। কোনো কথা নেই, এবার সূর্য মুজের ঘর মতো ঢুকে যাবো। এই মন্টু,
ও বৌদি ভূত,
এই ভূত নয় রে, আমি তো দাদা রে।
কে দাদা? কোথায় দাদা? কেন দাদা তুই এত রাত্রে আমার বাড়িতে? দাদা তুই জানিস তোর বৌমার আমি এই ঘর থাকি, তুই এত রাত্রে আমার বাড়িতে জানলা তুই কি মারছিস? আমি যদি মনে করি তোর রেপ কেসে ফাঁসিয়ে দেবো।
এই বউটা আমার, আর আমার রেপকে যে ফাঁসি দিবি না।
হ্যাঁ, এ বউ তোর? এটা তোর বউ কিনা তুই জিজ্ঞেস করে দেখ।
হ্যাঁ, এ ও কি বলতেছে?
ও বর্দা ভালো আছো বর্দা?
ওই সব শেষ হয়ে গেছে রে। যা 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 যা,
না না কিচ্ছু শেষ কর, তুই ভালো আছো?
না,
ওর গুলে পুরো শরবত করে খেয়ে এনেছে রে।
দের বাবা আমি মিচড়ি না, আর গুলতে পারবে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
একটা কথা বলি দাদা, তুই আমার এই আশীর্বাদ করো যেন আগামী বছর আমরা ছেলে হয়, অন্নপ্রাশ তোমার নিমন্ত্রণ করবো, তুমি একটা সোনার চেন দেবে।
হবে, হ্যাঁ।
দাদা আমি আর মানুষ আছি, তোমরা বলো।
হ্যাঁ
ও ছেলে অন্য পাশে আমি শোনাচ্ছেন তো।
তুমি দাদা দেখো, আমি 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 তোমার বৌমা হই, ওইভাবে সম্মান দিয়ে কথা বলো, মেরে নাকের ফুটুরি কেটে দেবো।
এই তুই সমার গুলে খেয়ে ফেলেছি। হ্যাঁ অবশ্যই।
ও একটা কথা বলবো, তোমার এই শরীরে তুমি হাঁটতে পারো?
আরে বল, মারি পারি না রে, কোলা ব্যাঙের মতন থাবু থাবু করে হাঁটি রে।
ওই দেখ, হ্যাঁ, তা তোমার সামনে দাঁতগুলো কি হয়েছে?
এই যে ভেড়ি করে শুয়েছিলাম, কখন ইঁদুরে নে বেরিয়ে গেছে বুঝতে পারি।
হ্যাঁ জানো বর্দা, সবসময় আমি টিভি দেখি, আর টিভিতে একটা ভোডাফোনের অ্যাড দেয় জানো, একটা কালো করে বাচ্চা কুকুর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে কুট এরকম থাকে তো।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা জিভ, ওই কুকুর আর তোমার একই দেখতে।
রাইট অ্যান্সার, রাইট অ্যান্সার।
এবার চলে যাও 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 যাও।
তা তুই আমার খেয়ে ফেলেছিস।
দাঁড় বাবা, আমি তোমার চিনি না, এটাই আমার স্বামী।
হ্যাঁ চলে।
দূরে কেন, কাছে এসো।
বৌদি মানে মায়ের সমান, একটু পার দিকে লক্ষ্য করে চল।
আচ্ছা দাদা, মারা কি শুরু করেছি বলতো? এত চিৎকার করছিস, মারা পাশ ঘরে ঘুমাতেই পারত।
দেখ বোন, গন্ডগোল আমি করছি না, গন্ডগোল করছে এই মোটা।
মিথ্যে কথা, মারি বোন সব মিথ্যে কথা।
হ্যাঁ
তাহলে বউটা আমার, তো দাদা বলে বউটা আমার।
দেখ দাদা, আমি তোর কি বলি শোন, তুই যেমন সম্মান আমার বাড়িতে এসেছিস তেমন সম্মান না আস্তে আস্তে বাড়ি চলে যা, যেন তোর ঘাটটা আমার না ধরতে হয়।
আমার পাট্টা করা জমি শালা মারতে চাস খুঁটি,
ইচ্ছা মতো ক্যারাম বোর্ডে চালাবো ঘুঁটি।
ক্যারাম বোর্ডটা আমার, তাহলে তুই ইচ্ছা মতন ঘুঁটি চালাবি, সেটা কি আমি মেনে নেবো না?
আচ্ছা হ্যাঁ দাদা, বোর্ড তোর হতে পারে, কিন্তু স্ট্রাইক আমার হাতে। আমি রেড ধরে হিট করব, নেট ছিঁড়ে ঘুঁটি বার করে দেবো।
আমার পাট্টা করা জমি শালা মারতে চাস খুঁটি,
ইচ্ছা মতো ক্যারাম বোর্ডে চালাবো ঘুঁটি, আমি মারবো তো ছক্কা, আমি মারবো তো ছক্কা।
দিলাম ইনকামের টাকা, দিলাম ইনকামের টাকা, যতই ভুল করো লাফালাফি,
আমার পাট্টা করা জমি শালা মারতে চাস খুঁটি।
ইচ্ছা মতো ক্যারাম বোর্ডে চালাবো ঘুঁটি।
তোর কাছে বিষ আছে, দে না বালতি খেলে খেয়ে শুয়ে পড়ি।
আছে দেখ দাদা, এখন হামলা বিষ খেলে মানুষ মরছে না, আমার কাছে ভালো ঘাস মারা বিষ আছে, খাবি সোজা স্বর্গে চলে যাবে।
বিষাক্ত ভাইরাস তুই কার শুদ্ধ দিলি মার।
রসগোল্লার গামলা দেখে থাকবো কি চুপচাপ।
এই রসগোল্লা গামলাটা আমার, তাহলে ওই রস খাবার সময় বাই চান্স বুকে বেঁধে যেন মরে যায়।
আচ্ছা হ্যাঁ দাদা, যার রস খাওয়ার অভ্যেস আছে এক গামলা কিরে চার গামলা দিলে খেয়ে নেবে।
তুমি আমার তাল মিচিরি চুষে খাবো আমি।
যতই চাইবে ততই দেবো, করবো না ফেলাম।
বড় ছেলে ফেল করবে কেন?
না না, যাও চলে যাও।
নাট বল্টু সরে যাও, আমি তোমার চিনি না, দূরে কেন কাছে এসো।
বিষাক্ত ভাইরাস তুই কার শুদ্ধ দিলি মার।
রসগোল্লার গামলা দেখে থাকবো কি চুপচাপ,
তুমি আমার তাল মিচিরি চুষে খাবো আমি।
যতই চাইবে ততই দেবো, করবো না ফেলাম।
মহাদেব লেখে গান হোক না সমাধান, মহাদেব লেখে গান হোক না সমাধান।
তাল থেকে থির হয়েছি হয় অনুভূতি।
ওরে মন্টু, ওই জন্য কথায় কি বলে জানিস, ছাড়িলে হাতের স্বর নাহি চেনে আপন পর। তোকে বিশ্বাস করে তোর বৌদিকে তোর হাতে তুলে দিয়েছিলাম, আর তুই কি না
না না না, তুই যেটা ভাবছিস সেটা নয়। বৌদিকে শুধুমাত্র আমার বাড়িতে আমি নিয়ে এসেছিলাম আমার মায়ের মুখে একটু হাসি ফোটানোর জন্য।
হাসি ফোলানোর জন্যে।
হ্যাঁ দাদা, আমার মা মৃত্যু সজ্জায় আমাকে বলেছিল, খোকা আমি মারা যাওয়ার আগে বৌমার মুখ দেখতে চাই, কিন্তু আমি তো বিয়ে করিনি, তাই বৌদিকে বউ সাজিয়ে আমার বাড়িতে আমি নিয়ে আসতে বাধ্য হয়ে।
সত্যি তোর মতো দাদা পি আজ আমার ঘরে মুখটা ভরে যাচ্ছে। শোন দাদা, দিদিভাইকে যেখান থেকে নিয়েছিস সাবধানে সেখানে পৌঁছে দিস.
আরে আর ওনার ছেলে মানুষ, আর তুই
চুপ করো। সারা জীবন শুধু মদ। একটা স্বামী যদি একটা সংসার মদ খায়, দেখবেন সেই সংসারে দীর্ঘদিন শেষ হয়ে যায়। তাই তোমাকে শিক্ষা দেওয়ার জন্যে এই মন্টু আমার ছোট ভাই, ওর সঙ্গে স্বামী স্ত্রীর নাটক করেছি, যাতে এটা বুঝতে পারো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি, তার ভালোবাসা কি।
যাই হোক, আমার নিজের ভুল আমি নিজেই বুঝতে পেরেছি, তবে আজ থেকে আমি বুঝিয়ে দিতে চাই স্বামী স্ত্রীর সম্পর্কটা কি।
মন্দ কিছু শুনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এই মোর জীবনের গান।
মনে রেখো চিরদিন চিরকাল। মন্দ কিছু শুনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো। এই মোর জীবনের গান, এই মোর জীবনের গান, এই মোর জীবনের গান।